এখন দেখে এলাম ফ্ল্যাট, তুলে নিয়ে এসেছি ভিডিও, দেখি সবাইকে দেখাই। এখন হাজব্যান্ড রাতে আসুক, সবার সাথে কথা বলি কি বলে। মোটামুটি তো পছন্দ হয়েছে, এখন জানি না সবার মত তো তাও নিতে হবে। দেখি এখনও পর্যন্ত ড্রেস ছাড়িনি, এই ভিডিও এডিট করলাম, কালকের ভিডিও এডিট করে ছাড়লাম, এখন ছেড়ে এখন বাজে হচ্ছে বারোটা কত দেখলাম, বারোটা দশ পনেরো হবে। দিয়ে এখন ভিডিওটা ছাড়লাম, ভিডিও ছেড়ে তারপর আবার ব্লগ চালু করছি। মানে এখন এমন হয়েছে না, খাপছেড়া খাপছেড়া করে মানে টাইমিং হচ্ছে না। আগে যেমন সকালবেলা ছাড়তাম, আবার পরপর ভিডিও শুরু করতাম, এখন আর সেই টাইমটাই সকালবেলাটায় না ভিডিও কোনো মতে করতে পারছি না, ওই টাইমটাই ভিডিওটা হচ্ছে না। যে সকালবেলা যে মর্নিংয়ে উঠে যে ভিডিও করব, তখন যেমন কি একটা রান্না চাপিয়ে ভিডিও করতে করতে আবার একটা রান্না দেখাচ্ছি, এখানে কাউকে পাচ্ছি না যে ভিডিও ধরার জন্য যে আমি রান্না করব। আবার এক হাতে ক্যামেরা ধরে রুটি তো আর বেলা যায় না, প্রচণ্ড অসুবিধা হচ্ছে। এখন এই সকালের ভিডিওগুলো একটুখানি অসুবিধা হচ্ছে করতে, সারাদিন যেমন তেমন তাও হয়ে যায়। তা চলো দেখি কাল থেকে চেষ্টা করব সকালবেলা হাজব্যান্ডকে বাথরুমে ঢোকার আগে বলবো ভিডিওটা একটু করে দাও, দিয়ে মেয়ে থাকলে মেয়েকে বলবো, এইভাবেই করতে হবে। তা চলো এখন যাব স্নান করতে, স্নান করে যাইনি, আনাম আগে দেখে আসি তারপরে সে স্নান করবো। মা গেছে ঠাকুমার ঘরেতে, পিসি এসছে কথা বলতে গেছে ঠাকুমার ব্যাপারে। দিয়ে এখন আমি যাবো স্নানে, আর ভাই বউ শুয়ে আছে। এখন আমাদের ড্রেস ছাড়িনি, এবার ড্রেস ট্রেস ছাড়বো, ড্রেস ছেড়ে নিয়ে তারপরে যাবো স্নানে। তো চলো স্নান ধান করে নিই। এই যে পেশেন্ট বসে আছে, ডাক্তার দেখিয়ে নিয়ে এসছি। বলো
দারুণ লজ্জার ব্যাপার।
দাঁতের অবস্থা কিরকম?
ওষুধ খাবে।
এই যে ওষুধ নিয়ে বসে আছে,
দাঁত তুলতে হবে,
এত ব্যথা, অ্যান্টিবায়োটিক দিয়েছে, তারপরে এমনি ব্যথার ওষুধ দিয়েছে, তারপরে এক্স রে করানো হয়েছে।
এক্স রে হয়েছে, এক্স রে করিয়েছি।
এখন কি পজিশন, মানে কি যে কি হবে আমরা নিজেরাও জানি না। আর তার মধ্যে তো একটুতেই আতু তুতু।
দাঁত তুলতে হবে।
দাঁত তুলতে হবে না আপা,
তুই চুপ কর তো, তুই চুপ কর, তুই আর কিছু কথা বলিস না।
ওকে দিয়ে এক কাজ কর না, কালকে আপা চলে জানা নিয়ে ওই ট্রপিক্যালে দাঁড়িয়ে থেকে তুলিয়ে দে না।
কি চাইছো, চাইছোটা কি? আমি তো বললাম আমার সারা বডি,
দিয়ে এখন খাবে ওষুধ। ওর বাবাকে বললাম ওষুধটা খাইয়ে দাও, গরম জল হয়ে গেছে, ওষুধটা খেয়ে নে।
কিন্তু ওষুধটা খেতে এখন মিনিমাম তিরিশ থেকে চল্লিশ মিনিট সময় লাগবে।
আর এই যে দেখছে খেলা বসে।
খেলা দেখছে না, খেলছে গেম।
ও
শোনা বাবা, খুব কষ্ট হয়েছে বলো।
ওই এসব আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে। আর আমরা না কোনোদিন রাত্রিবেলা তোমাদের সাথে শেয়ারই করতে পারি না আমরা কি খাচ্ছি, কোনো দিন রাত্রিবেলা শেয়ার করতে পারি না।
কারণ আমি রাতে ডিনারই করি না এক একদিন,
কেন এক একজন এক এক টাইমে খায়, আমরা একসাথে বসতে পারি না খেতে। যেহেতু মা আর আমি রুটি খাই আলাদা খাচ্ছি, এরা সব ভাত খায় একবারে বসে যাচ্ছে, তখন আর মানে হয়ে ওঠে না যে ভিডিও করব।
ওষুধটা খেয়ে যা।
আর আমি ডিনারই করি না একদিনও রাতে। খাবো কোথা থেকে?
কিন্তু আজকে কি খেয়েছো বলো?
কি চালের যেন?
ওই ফ্যান ভাত খেয়েছে আর ডিম,
আজকে ফেনা ভাত খেয়েছি, ডিমটা সিদ্ধ করার কথা ছিল বাট ওটা করিনি, তাই ভাজা
অমলেট খেয়েছে। দিয়ে চলো ওষুধটা খেয়ে নাও, যাও যাও, কিরম ভাবে তুমি খাও, গরম জল করে দিয়েছে দিদা, চলে যাও,
দেখো আস্তে আস্তে তার আগে তো অ্যান্টিবায়োটিক খেতে হয়।
আগে গরম জল, আগে এটা খাবে তো।
এটা খেয়ে নাও, আগে খেয়ে নাও তাড়াতাড়ি।
আনি আনি আনি
তা চলো,
ওষুধের সাইজটা দেখো তোমরা, এত বড় ওষুধ খাবো কি করে জানো?
কিছু করার নেই, খাও।
আনি।
किस्मत का
এটা তো আরো মোটা গো।
না না, জলটা নে গরম।
মা এটাকে চারটে করে দাও না, আমি চারবারে খেয়ে নেবো।
तो यही ठिकाना।
আর না, একবারে খেতে হবে।
আরে খাওয়া যাবে না, খাতে একবারে
আমার জ্বর আসছে কিনা দেখো তো দিদা।
না ব্যথা একটু বাবা।
ওষুধ খাওয়ার আগে জ্বর চলে আসছে, লোকে ওষুধ খেলে জ্বর আসে।
আরে গরম জলটা কেন রেখেছি এখানে?
ও কি বলতো আপু, নাটক করতে করতেই না জল ঠান্ডা
ঠিক আছে।
হ্যাঁ গরম জলটা দেখ, গরম জলটা করা
ওষুধ, মেয়ের তো নাটক জানি। খা তাড়াতাড়ি। ন হাজার টাকা বলছে লাগবে, ও ন হাজার টাকাই করবে।
এটা আমার স্কিনের ব্যাপার, এটা আমার লাইফ টাইমের ব্যাপার।
বাবা তুই জানতেও পারবি না, তাড়াতাড়ি খেয়ে হাঁকতে যা, ওষুধের সময় তোর হাগা পায় সব পায়, খা তাড়াতাড়ি।
আমার হাগাও পেয়েছে,
ওখানে উঠে গেল হাগা।
তাতে কি হয়েছে, তাড়াতাড়ি খা,
কে রে, কুকুর নাকি আওয়াজ এরম?
নে
এই যে গরম জল রেখেছি।
খেলোই না, ফেলতে যাচ্ছে ওষুধ।
না না,
না জল,
ওষুধ ফেলবে না। এই যে এটা খাবি না গরম জল একটা? তুমি বসবে? বসেই তো আছি।
চলো তাড়াতাড়ি, নাটক অনেক হয়ে গেছে। তোর থেকে বাচ্চা বাচ্চারা বড় বড় ওষুধ খাচ্ছে। আট টুকরো কই, তাড়াতাড়ি নে,
কিন্তু অফিসে কে খাওয়াবে এইভাবে?
অফিসে খেতে হবে দুপুরবেলা খাবার পর, নাহলে এখান থেকে খেয়ে চলে যাবি সকালবেলা।
নে তাড়াতাড়ি নে, তাড়াতাড়ি নে না,
এটা ভিডিওতে ওঠেনি।
সবাই দেখুক তুই কত নাটক জানিস। এত জল খেয়ে নিচ্ছে বলো, কেন ওষুধগুলো কি বলবো।
এইভাবে কি ওষুধ খায়? আমি বাপের জন্মে দেখিনি কাউকে আমি।
চ তাড়াতাড়ি নে। বলছো
বলছি আজ কটা হয়?
হ্যাঁ, তা কি হবে রান্না সেটা তো বলনি, তাহলে কেটে কুটে।
সজনা ডাঁটা দিয়ে আলু দিয়ে পোস্ত
হ্যাঁ, সজনে ডাঁটা আলু পোস্ত
আর আর কাঁচকলা আলু পেঁপের তরকারি, আর কিছু না।
আর ডিমের ঝোল বললাম,
হেয়ার ফল হচ্ছে।
আর ডিমের ঝোল তো করবি।
ঠিক আছে, সকালবেলা কেটে দেবো ওখানে,
আমি কি খাবো?
ছোট্ট আলু নিয়ে আসতে হবে একবার, সিটিস রাতে এনে রাখলে ভালো হতো।
দেখো সবার খাবার জন্য মেনু হচ্ছে, আর আমার খাব কি খাবো সেটা আমি জানি না।
ও কোনো ব্যাপার না।
তোর ওই যে ইয়ে আছে, ভোলা মাছ খাবি?
ওই দেখো
ভোলা মাছ ওই কালকে প্রেশারে ওরটা একটু বসিয়ে দিতে হবে, হয়ে গেলে প্রেশারে ভাতটা করে নিয়ে তারপরে
খাবে না প্রেশারে তোকে আতপ চালিয়ে দেবো তো।
অফিসে আমি ফেনা ভাত নিয়ে যাবো।
মাছটা ছাড়ি। হ্যাঁ
ও হ্যাঁ, পার্টি করে নিয়ে যা ভালো।
ভালো, তুই দাঁতে ব্যথা কিছু করতে পারবি না তো, কিছু করার নেই।
এমনি খেয়ে যাবি কি বল? এই চিড়ে,
হরলিক্স করে দেবো, বিস্কুট দিয়ে খেয়ে যাবে।
হ্যাঁ তাতে শরীর ভালো থাকবে, আর ভাতটা নিয়ে যাবে।
এখন এত ওষুধ খাচ্ছে কড়া কড়া, হরলিক্স আর বিস্কুট খেয়ে যাবে।
হ্যাঁ, শরীরটা সত্যি খুব খারাপ হয়েছে, মানে এই সাইড গুলো ফুলে টুলে গেছে, চোখের অবস্থাটা ভালো।
এই তো ওষুধ খেলে এখন একটু কমবে। কিন্তু
দিয়ে কালকে সকালে চুলের কি অবস্থা, চুলটাকে গার্ডারও ঠিক করে মারিনি, এর মানে পাগলের মতন চলে এসছি।
একটু সামনে আনো তাহলে মুখটা ভালো করে বোঝা যাবে কোনটা একটা।
দেখো কি পুরো পাগল পাগল যেন থাকে।
তুমি তো ওটাই।
পাপিয়া উঠবে তখন
দিয়ে সকালবেলাতে উঠে রান্না বান্না, কালকে সজনে আলু সজনে ডাঁটা আলু পোস্ত হবে, আর হবে হচ্ছে কাঁচকলা আলু দিয়ে তরকারি হবে, ডিমের ঝোল হবে, রুটি হবে, ভাত হবে, আবার মেয়ের প্রেশার কুকারে ভাত হবে, আর পার্শে মাছের ঝোল হবে।
কুর্তিগুলোকে আয়রন করা হয়নি।
তা সব সকালবেলা করতে হবে, এই জন্য তাড়াতাড়ি করে এখন শুয়ে পড়বো।
সকালে আমাকে উঠতে হবে, আমি কুর্তিগুলো আয়রনও করিনি,
আর মেয়ের কালকে অফিস আছে, ভাই নটার মধ্যে বেরিয়ে যাবে ওকে নিয়ে, একসাথে ওর মামাই নিয়ে যাবে ওকে, আর আজকে যায়নি যেহেতু।
মানে একসাথেই আমরা পরে।
দিয়ে চলো কি গো, চলে আসো চলে আসো। তা চলো আজকের ভিডিওটা, হ্যাঁ না এখনো বলিনি, সকালবেলা আজকে যে দেখে এসেছিলাম মা আর আমি, মোটামুটি আমাদের পছন্দ হয়ে গেছে।
তা তুমি ফ্ল্যাটের ব্যাপারে কিছু কি আর বলেছো?
আর কাল থেকে কাগজপত্র রেডি, কালকে ব্যাংকের কাজকর্ম আছে, কালকে যেতে হবে।
আরে চিড়িটা কই ঘরে?
ওই তো ওইখানে রেখে।
আর তোমাদের সাথে সবই শেয়ার করবো, যেমন ব্লগে যখন আছি আমার লাইফস্টাইল আমি কি করছি সারাদিন না করছি, আমার ভালো মন্দ কি করছি সবই তোমাদের সাথে শেয়ার করব।
নজর দিবি তো?
আর মোটামুটি ফ্ল্যাটটা পছন্দ হয়েছে, যদি এটা কনফার্ম হয়ে যায় আমি ব্লগে তোমাদের সাথে ফ্ল্যাটটা শেয়ার করে দেবো। তা তোমাদেরকে আর কি বলবো, এখন প্রতিদিনই বেরোতে হবে এখানে ওখানে, তারপরে সানডেতে হাজব্যান্ড ভাই ইনি যাবে, আর আমি আর মা তো কনফার্ম করে এসছি, কনফার্ম করে এসছি।
ওর মধ্যে এখন আমার দাঁতটা নিয়েও একটু দৌড়োদৌড়ি করতে হবে।
মা ও মা বলো ফ্ল্যাটটা কেমন লাগলো তোমার?
হুম বলো। খুব সুন্দর, খুব সুন্দর। এই ফ্ল্যাট যদি পছন্দ না আর কিছু পছন্দ করে না। এত সুন্দর, এত রোডের উপর পুরো এত ভালো লাগছে, খুব ভালো লাগছে। নিয়ে আমি হ্যাপি।
তুমি হ্যাপি তো?
আর ওটা যদি না নিস আমি আর যাবো না দেখতে, আর দেখাবো না। না
দিয়ে এবার কালকে যাব, ব্যাংকের কিছু কাজকর্ম আছে, এগুলো মেটাতে হবে। আজ তোমরা জানোই যে মানে কোনো কিছু কাজ করতে গেলে প্রচুর প্রসেসিং, প্রচুর মানে ছোটাছুটি, কাগজপত্র সবই লাগবে। এখন এগুলো করতে লাগবে, আর সব তোমাদের সাথে শেয়ার করব, ছোট খাটো কম বেশি যা হবে সারাদিন সব কিছু শেয়ার করব। তো চলো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করবে, চ্যানেলটা একটা সাবস্ক্রাইব করে দেবে।
And subscribe.
চলো টাটা মা, টাটা করে দাও, করে দাও করে দাও না না কো।
টাটা টাটা টাটা, সবাই শুয়ে পড়ো, গুড নাইট।
চলো Good night. এটা কি সুভাষদার নিজের ফ্ল্যাট?
নিজে
নিজের ফ্ল্যাট সুভাষদার এটা?
এবার এটা তুলতে পারা, এই যে বাথরুমটা।
সব তুলবো দাঁড়াও।
ঘরটা বড় আছে মাসিমা। আমার ঢোকাতে কিছু না, আপনারা হ্যাঁ বললেই হবে।
হ্যাঁ হ্যাঁ, আমি হ্যাঁ করে গেছি, নাহলে আমি বাইরে বাইরে ই করে দেবো, সব দিয়ে বাইরে বার করে দেবো, বলে দেবো। শান্তি এমন জিনিস। তো কে বলেছিল আগে নিজের ঘর করা তব পরের ঘর শান্তি, পরের ঘর অট্টালিকায় তো থাকে না।
সে তো বলো,
তুমি কথা বলো, এবার তোমারও করবো, চলো।
ঘরটা বড়
ঘরটা বড় আছে,
কত হবে? দশ বারো হবে এটা।
এদিকে দেখেছেন জানলা রাস্তা,
দশ বারো হবে না, দশ এগারো হবে।
সাউথ ফেসে জানালা আছে, হাওয়া প্রচুর।
হ্যাঁ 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 হ্যাঁ,
হুম, দেখে গেছি।
এখানে আর কোনো বিল্ডিং হবে না।
এটাকে দুর্গা রোড বলে কিন্তু,
এটা তো বাড়ি হয়ে গেছে, আর হবে না।
দুর্গা রোডের মধ্যেই পড়ছে এটা,
আর কখন ফ্ল্যাট হয়েছে
হ্যাঁ জানি তো।
বুঝলেন তো মাসিমা?
হ্যাঁ হ্যাঁ,
দুর্গাবাড়ি রোডের মধ্যেই পড়ছে।
দুর্গাবাড়ি এইটুকু এইটুকু এসছে, সুমিতিদের বাড়ি পাশে, আমার মেয়ে আর ছেলে।
ও।
আচ্ছা। গুড মর্নিং সবাইকে, তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো, আমরা অনেক ভালো আছি। এখন বাজে হচ্ছে সাড়ে সাতটা। রান্না হচ্ছে, রান্না মোটামুটি সব কমপ্লিট হয়ে গেছে, শুধু ডিমের ঝোলটা হবে। আর এই যে এখনও সানে যায়নি, সানে যাবে। আর ভাইয়ের বউ মন্দির থেকে আসলো, পুজো করবে। মেয়েও আজকে উঠে গেছে, মেয়ে সারা রাত্রি দাঁতে ব্যথায় ঘুমাতে পারেনি সারা রাত। এই যে ভাই বউ মন্দির থেকে পুজো করে এলো। দিয়ে এখন রান্নাগুলো তোমাদের সাথে শেয়ার করব। আর মা গেছে নিচে ওই ছোটো আলু আনতে, ছোটো আলু দিয়ে না ডিম খেতে খুব ভালো লাগে। এই আমাদের নিচেই তো একদম বাপের বাড়ির নিচেই হচ্ছে বাজার, একদম মানে লিফটে করে নামবে আর নিচে বাজার। তা মা নিচে গেল আলু আনতে। এখনোর মধ্যে চাটা খাইনি, বললাম একবারে যখন হাজবেন্ড বেরোবে টিফিন খাবে চা খাবে তখন একবারে চা খাবো। তা চলো আস্তে আস্তে কাজকর্ম সারি। আর মেয়েকে দেখো, এই যে ব্যথায় শুয়ে আছে। আর এখনো পর্যন্ত প্রচুর, কাল থেকে এত ঠান্ডা কি বলবো, আবার কাল থেকে হাওয়া ছাড়ছে ঠান্ডা। আমারও দেখো না চোখ মুখ ফুলেছে, ভাল লাগছে না। ওই কিরে নেনা, ব্যথা কেমন আছে? দাড়ি কাটছে। দিয়ে এখন পুজো করবে, এসব পর্দা ফর্দা সব খুলে দেওয়া হলো, এখন পুজোয় বসবে। তা চলো আমি ডিম টিমগুলো ছাড়িয়ে নিই, ডিমের ঝোল করব, দিয়ে তোমাদের সাথে শেয়ার করছি তরকারিগুলো। রান্না হয়েছে সজনে ডাঁটা আলু পোস্ত আর পার্শে মাছ বেগুন দিয়ে করেছে।
বেগুন দিয়ে পার্শে মাছ, আর এই যে সজনে ডাঁটা আলু পোস্ত, আর হয়ে গেছে ভাত। আজকে মাকে বলেছি সকালবেলা সবার ভাত করবে না, শুধু ভাইয়ের আর হাজব্যান্ডের ভাতটা করুক। বেলার দিকেতে আমাদের ভাত হবে না, ঠান্ডা হয়ে যায় তো খাওয়া যায় না। চলো ডিম রান্না করব বলে ডিম ছাড়িয়ে ভাজতে দিয়ে দিয়েছি, আর আলু ছাড়ানো হয়ে গেছে। এই দুটো ডিমের মামলেট করে ওর মধ্যে দেব। আর এই যে আলু সেদ্ধ করে ছাড়িয়ে নিয়েছি। এদের বাড়িতে না আলু সেদ্ধ করেই করে। আর মশলা বেটে নিয়েছি, পেঁয়াজ, আদা, রসুন, কাঁচা লঙ্কা, টমেটো সব একসাথে বেটে নিয়েছি। আর এই যে ভাইয়ের জন্য রুটি করব, কাল রাতে মেখে রেখে দিয়েছিলাম, আমরা খেয়েছিলাম, আর ওর জন্য রেখে দিয়েছি। আর এই যে আলুতে হলুদ দিয়ে ভাজা বসিয়ে দিয়েছি। আর আলু তো সেদ্ধই করা আছে, যার জন্য মানে বেশিক্ষণ টাইম লাগবে না হতে। আর এই সকালে এত তাড়াহুড়ো না, মা বলে একবারে সেদ্ধ করে নিই আলু। দিয়ে এই মশলাটা দিয়ে দিলাম। এবার মশলাটা ভাজা ভাজা করব। আর এই ছোটো আলু দিয়ে আলুর দম না মানে আমাদের ভীষণ ভাল লাগে। মানে ভাই বউ অত পছন্দ করে না, ও আবার ওই নতুন আলু, এদিকে আমার হাজব্যান্ডও পছন্দ করে না। আর আমাদের যেহেতু, আমি তো এই একটা সময় বলি, তোরা তো আমাদের তো ফ্যামিলির নোস, তো ওই জন্যই তোদের ভালো লাগে না, না আমাদের সবার ভাল লাগে খেতে। দিয়ে আমার বাবাও ভীষণ ভালোবাসতো এই নতুন আলু, আলুর দম হলে এবার ডিমের ঝোল হলে না বেশি করে বলতো আমাকে বেশি করে আলু দিবি। কষা হয়ে গেছে আলু আর ডিম, এবারে জল দিয়ে চাপা দিয়ে দেব। একদম কষে পুরো মশলার যে কাঁচা গন্ধটা সেটা চলে গেছে। এবার জল দিয়ে বসিয়ে দেবো। এই যে জল দিয়ে দিয়েছি, দিয়ে এবার চাপা দিয়ে দেবো। তারপর ফুটে আস।
আগুনের তাপ। হ্যাঁ,
একটা ধরার লোক নেই, ভিডিওটা করবে যে, ফোন ধরার লোক পাচ্ছি না, যে স্ট্যান্ডও এখানে আনিনি, শেষকালে কৌটোর ওপর রেখে মা দেখো মা কি অবস্থা।
বাহ,
আবার এইরকম দিন আসবে যে একটা ফোন ধরার লোক নেই, কি বলবো আমি। আর এখন হচ্ছে গোলা রুটি, ময়দার গোলা রুটি, পেঁয়াজ কাঁচা লঙ্কা কুচি, পেঁয়াজ কুচি হেভি লাগে খেতে।
মজা ভাই তো জিনিস
এই যে চলে এসছে, তুই একটা ফোনটা ধরতে পারিস না, দেখাবি তো ব্যাক ক্যামেরা করে। ফাঁকিবাজ, এমন ওষুধ দিয়েছে মাথা তুলতে পারছে না। তা ডাক্তারকে ফোন করলাম, বললো অ্যান্টিবায়োটিক চলছে তো, দু তিন দিন অফিস যাওয়ার দরকার নেই, দু তিন দিন রেস্ট নিই, সোমবার থেকে যাবে। খাবি চকলেট খাবি?
টিয়াল ভালো।
হুম, টিএল ভালো খুব। ফোন করা, অফিসে ফোন করা হলো, তারাও বললো যে না না এখন ছুটি নিক দুদিন, শরীর সুস্থ হয়ে যাক, কেন এসে যদি শরীর খারাপ হয় তখন কে আনতে যাবে? এ তার স্কুল নয় যে আগে মা শরীর খারাপ আসো।
এখানটাতে তো পুরো ফুলে গেছে।
তুমি কটা খাবে, দুটো না একটা?
আমি কিছু খাবোই না, একদমই না।
একটা খাও না, ব্যাকে একটু দেখিয়ে দাও, এটা নিয়ে ব্যাকে দেখিয়ে দাও।
ওদিকে ঘোরো।
ওগুলো ডিমটা দেখিয়ে দে তো মা, দিদাকে তুলতে পার মা, লাইটটা একটু জ্বালাও তো ওখানে, একবারে ডিমটা দেখিয়ে দিই।
আচ্ছা, ঝুড়ি রেখে মাছ ফাছ সব দেখানো হয়ে গেছে, ডিমটাই দেখাচ্ছি।
হ্যাঁ দেখিয়ে দে ওগুলো ডিমটা।
ডিম কষা এখানে আছে।
বাবার মামা তোলা হয়ে গেছে, সব আছে পাশে দেয়।
এইটা কি বুঝতে পারছি না, এটা কাঁচকলার কোনো কিছু কোপ্তা ফোপ্তা কি জানি না।
ওগুলো বলে দাও না।
এটা এটা কাঁচকলার কি?
কাঁচকলা আলু পেঁপে দিয়ে তরকারি,
আচ্ছা, আর তার নিচে কি আছে এটা একটু তোলো।
পোস্ত, পোস্ত আছে, সজনা আলু ডাঁটা দিয়ে পোস্ত
এই যে পোস্ত। চলো।
সব তুলে, ওই ছাদে তুলে এসছিস বাবু?
হুম, তোমার হলো?
এই যে এখন ভাজবো, ভাজাটা দেখাবা। দাঁড়াও আগে গরম করি।
দেখাবা?
হুম
আচ্ছা,
দাঁড়া একটু তেলটা গরম।
এইসব রান্না আমিই তো করতে পারি, আমাকেই দিতে পারো, করে দেবো। এগুলো তো আমি
এটাও একটা পাটি সাপটা
আর বাদ দাও, আমার বলো না, তুমি আর খাওয়াবেও না, আর তোমার উপর আমি কোনো আশা রাখি না খাবো খেতে পাবো বলে।
আগে নিজের দাঁত ঠিক করতো, আশা রাখি না।
এই রান্নাটা যদি আজকে আমি করতাম কত সুন্দর হতো।
হুম ঠিক বলেছিস।
গরম।
জানিস আমার সব গ্রামের যাদের ভিডিও দেখি না, ওসব এরা না কি করে বলতো, মানে এ দেয় না তোর ওই কি বলে ওই এ দেয় না, না ওরা না কিরম হাত দিয়ে দিয়ে না জল ছিটা দেয়, আর হাত দিয়ে দিয়ে কিরম ভাবে সেই টেনে টেনে নিয়ে আসে, শক্ত করে মাখে।
হুম, তেল দেয় না, ওরা জল ছিটা দেয়।
আর আমি অনেকের ভিডিওতে দেখলাম টেনে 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 নিয়ে না, বাবা ওরম ভাবে কি করে হয় কে জানে।
ঠিক আছে, এটা করে নাও তুমি, তারপর আবার দেখাচ্ছি।
এটা একটা ফলস।
রাত দিন দিনকে রাত।
কিরে কেমন হয়েছে বললি না?
এই যে পিসি আসে ঠিক আছে,
ভালো হয়েছে না? আমি নিয়ে চলে এলাম, এবার খাবো।
ঠান্ডা হাওয়া।
ওদের সবার খাওয়া হয়ে গেছে, এবার আমি খাবো। চলো, পাতলা পাতলা গোলা রুটি, মোটা একদম ভালো লাগে না, পাতলাই ভালো লাগে। দিয়ে চলো খাওয়া দাওয়া করে নিই।